আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখুন, আমি আজ সকাল সকাল উঠে চা বিস্কিট নিয়ে বসে গেছি, এখন চা খেয়ে নেব। তো আপনারা কে কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও কিন্তু আপনারা দেখছেন কিন্তু মানে পুরোটা দেখছেন না, তো পুরোটাই দেখবেন। তো দেখুন, আমি চা খাওয়ার পর একেবারে ছাদের উপরে চলে এলাম। ছাদে আমার কিছু কাজ রয়েছে, মানে এই গাছগুলোতে একটু পানি দেওয়ার কাজ রয়েছে। এই কাজটা তো রোজই করতে হয়, রোজই দেওয়া হয়। গাছগুলো একটু যত্ন নেওয়া, পানি দেওয়া, ওদের খাবার দেওয়া, ওদের একটু মানে দেখশন করা। তো দেখুন, একটু যত্ন করার জন্য কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে, দেখেছেন তো? তো তারপরে পরে আমি চলে এলাম নিচেতে রান্না করতে। তো আজকে রান্না হচ্ছে টমেটোর চাটনি আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো খুব বেশি নয়, একেবারে সামান্য কিছু রান্না। তো ফুলকপি সবজিগুলো আমি প্রথমে ভেজে নিয়েছি, তারপরে আমি দেখুন কড়াইশুঁটি দিয়ে মশলাটা করে নিয়েছি। এখন ওটাই আমি রান্না করে নেব। আর আজকে দুপুরটা এই দিয়েই চলে যাবে। আশা করব আপনাদের ভিডিও ভালো লাগবে। ভালো যদি না লাগে তাও কমেন্টে জানাবেন, ভালো লাগলেও কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, আপনারা প্রত্যেকটি মানুষকে মানে প্রত্যেকজনের আপনার আমরা যদি প্রত্যেকজনার যদি পাশে দাঁড়াই, তো প্রত্যেকজনকে যদি সাপোর্ট করি, সকলেই একদিন এখানে সাফল্যতা পাবে। তো আমরা চেষ্টা করছি। আমি দেখুন অনেককেই মানে অনেকের মতো চলে, যেমন আমি আমার মতো চলি, আমার যেটা ইচ্ছে করে আমি সেটাই করি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।